আমাদের মাঝে যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। আমাদের আত্মীয় স্বজন পরিবার পরিজনদের মধ্যে যারা অসুস্থ আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দেন। আর রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে যে উদ্দেশ্য নিয়ে আজকে এই দোয়া মোনাজাতের আয়োজন করা হয়েছে, আয় রব্বুল আলামিন আল্লাহ আপসহীন নেত্রী, আয় রব্বুল আলামিন আল্লাহ দেশনেত্রী, আল্লাহ বারবারের এদেশের প্রধানমন্ত্রী, আল্লাহ জননেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় জীবন মৃত্যু সন্ধিক্ষণে আয় রব্বুল আলামিন আল্লাহ আমরা তার আশু সুস্থতা কামনা করে আপনার শাহী দরবারে দুটি হাত উঠিয়েছি। আয় রব্বুল আলামিন আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ বেগম জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি নসিব করে দেন। আল্লাহ শেফায়ে কামেলা আজেলা দাইমা নসিব করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ তাকে আপনি পরিপূর্ণ সুস্থতার জিন্দেগি আপনি দান করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ তার যদি হায়াতের শেষ জিন্দেগি চলে আসে আল্লাহ হায়াত শেষ হয়ে গেলে দুনিয়ায় থাকার মতো কোনো উপায় নাই গো মালিক আল্লাহ, যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যায় আপনার এই বান্দিকে ঈমানের হালতে আল্লাহ ঈমানের হালতে আপনার ডাকে সাড়া দেওয়ার তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন আল্লাহ ঈমানের সাথে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ দুনিয়াতে যেভাবে এত মানুষের আল্লাহ হৃদয়ের ভালোবাসা অর্জন করেছে, আল্লাহ আপনার ভালোবাসা নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আয় রব্বুল আলামিন আল্লাহ তার সন্তানদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ তার দলকে আপনি কবুল করে নেন। আয় রব্বুল আলামিন আল্লাহ তার গোটা দলকে আল্লাহ দলের প্রত্যেক নেতা কর্মীকে আল্লাহ আপনার দ্বীনের জন্য কবুল করে নেন। আল্লাহ তাদের মধ্যে ইসলামের ভালোবাসা পয়দা করে দেন, দ্বীনের মহব্বত তৈরি করে দেন। আল্লাহ তারা যেন ক্ষমতায় গিয়ে আল্লাহ দ্বীন ইসলামের পক্ষে কাজ করতে পারে তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ইসলাম বিদ্বেষী কোনো পদক্ষেপ যেন তাদের থেকে না হয় আল্লাহ আপনি সেভাবে তাদেরকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলিকে কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ যা কিছু চাইলাম আমাদেরকে দান করেন, যা কিছু চাইতে পারি না আমাদের প্রয়োজন ছিল তাও আমাদেরকে দান করেন। আল্লাহ যার অভাব আছে অভাব দূর করে দেন, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধের তৌফিক দান করেন। আল্লাহ প্রত্যেকের পেশার মধ্যে আপনি বরকত দান করেন। আল্লাহ যদি কেউ বেকার থেকে থাকে সম্মানজনক জীবিকা উপার্জনের ব্যবস্থা করে দেন। আল্লাহ যাদের উদ্যোগে আজকে দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আল্লাহ তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ অনুষ্ঠানে উপস্থিত প্রত্যেককে আপনি কবুল করে নেন। আল্লাহ সাটুরিয়া থানা বিএনপি যুব দল অঙ্গ সংগঠন আল্লাহ সবগুলো সংগঠনকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আর রব্বুল আলামিন আল্লাহ এতগুলো মানুষ নিয়ে হাত উঠিয়েছি, যার দোয়াখানা আপনার কাছে পছন্দনীয় হয় তার দোয়ার সাথে আমাদের সকলের দোয়াগুলিকে কবুল করে নেন। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম।